আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও আমি তো এখন বেশি ভিডিও বেশি ভিডিও আজকে শেয়ার করতে পারছি না। তো আরেকদিন মানে আরেক সপ্তাহে রবিবার দিন আমার ছেলের ওখানে গিয়েছিলাম আর কি, সেটারই ভিডিও একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেদিন গিয়েছিলাম আমি বাসে। তো বাসের মধ্যে গিয়ে কীরকম মানে অনুভূতিটা হলো, কী কী দেখলাম সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হলো গাড়ির মধ্যে আমি মানে যাইতেছি আর কি। আমাদের বাড়ি থেকে মোটামুটি এগারো বারো কিলোমিটার পরে কিন্তু বাস থাকে একটু শিলিগুড়ি যাওয়ার জন্য। তো আমার বাড়ি আমাদের বাড়ি থেকে টোটো করে হোক বা নিজস্ব গাড়িতে করে হোক সেই দিনহাটায় আর কি আসতে হবে। তো আমার হাজব্যান্ড আর কি ও আর কি নিয়ে আসছে, যেহেতু সকালবেলা ভোর তখন সাড়ে পাঁচটার মতো বাজে, অত সকালে তো রাস্তায় ঠিকমতো গাড়ি কোনো পাওয়া যাবে না। তো ও আমাদের গাড়িতে করে নিয়ে আসছিলো। যেহেতু বৃষ্টি ছিল, নাইলে আমরা বাইকেই আসতাম, যেহেতু বৃষ্টি ছিল সে কারণে বাইকে আসিনি, গাড়ি করে এসেছিলাম। তো তারপরে এই যে বাস দাঁড়িয়ে আছে, বাসটা এখন পুরোপুরি ফাঁকা, তো দেখতেই পাচ্ছ অল্প কয়েকজন লোক। তো এই বাসটা পুরোপুরি ভর্তি হয়ে একদম শিলিগুড়ি পর্যন্ত যাবে। তো এই যে দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে এখনও পর্যন্ত। তো আমি বাসে উঠে বসে আছি, বাসটা এখনও পর্যন্ত ছাড়েনি। আর ও মানে আমার হাজব্যান্ড বাইরে দাঁড়িয়ে আছে, তো ও আর কি যাবে না, আমি যাব আমার মায়ের সঙ্গে। তো এইখানে আমি ভেটাগুড়িতে আমার মা উঠবে, আমি দিনহাটায় উঠেছি আর ভেটাগুড়িতে আমার মা উঠবে। তো এই দুজনে মা মেয়ে মিলেই যাবো আর কি। তো বন্ধুরা, মা মেয়ে মিলে একসঙ্গে কোথাও যাওয়ার কিন্তু একটা আনন্দই আলাদা। যারা মায়ের সঙ্গে থাকতে ভালোবাসো বা কোথাও যাও, তারাই এই জিনিসটা বুঝতে পারবে যে মায়ের সঙ্গে কেউ যদি পাশে না থাকে, শুধু মা আর মেয়ে, তার মানে তার আনন্দটাই একদমই আলাদা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও মানে অনেক দূর রাস্তায় এসে গিয়েছি, একদমই কিন্তু বাইরে এখানে কিন্তু বৃষ্টি নেই, একটু শুধু আকাশটা অন্ধকার অন্ধকার হয়ে আছে, কোনো কিন্তু বৃষ্টি নেই। তো বাসে করে যাচ্ছি শিলিগুড়ি ফার্স্ট টাইম, আমি কোনোদিনও আর কি যাইনি বাসে করে শিলিগুড়ি। ট্রেনে গিয়েছিলাম বা নিজের গাড়িতে গিয়েছিলাম, বাসে করে কিন্তু কোনোদিনও যাওয়া হয়নি। যেহেতু আমার ছেলে এখন হোস্টেলে, তো প্রত্যেক সপ্তাহে যেতে হবে, তো প্রতি সপ্তাহে তো আমাকে গাড়ি করে যেতে পারবো না আমি। তো আমাদের গাড়িতে তো ড্রাইভার নেই, ওরা নিজেই নিয়ে যায়, মানে ওরা নিজেরাই চালায়, বাবা ছেলে মিলে। বাবা ছেলে বলতে আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড। তো ওরা কোথাও গেলে নিয়ে যায়, বা দুই একজন মানে আসে ড্রাইভার নিয়ে যায়, ওরা যখন সাথে থাকে তখনই ড্রাইভার নিয়ে যায়। কিন্তু আমি একা ড্রাইভারের সঙ্গে যাব, সেটা এত দূর রাস্তা, সেটা আর কি সেটা আর কি ভালো দেখায় না, সে কারণে আর কি এত আমি আর কি ড্রাইভার নিয়ে যাইনি আর কি। তো বাসে যেহেতু অনেক সুবিধা আছে, বাসে একদম পুরো সাড়ে তিন ঘন্টার মধ্যেই পৌঁছে যায় শিলিগুড়িতে। তো বাসে কোনো রকম অসুবিধা নেই, একদম সুন্দর বাস, যেতেও বেশ ভালোই লাগছিলো আমার। কিন্তু প্রথম টাইম এত দূরে আর কি বাসে যাচ্ছি। তো দেখতে দেখতে একদম অনেক দূর রাস্তা আমি প্রায় এসেই গিয়েছি শিলিগুড়ির কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছ হাইকোর্টটা, এর আগের অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। এখানে একটা কোর্ট আর কি মানে মানে আদালত আর কি, এটা কোর্ট আর কি, সেটা বানাচ্ছে আর কি। তো মা মেয়ে মিলে বেশ গল্প করতে করতে যাচ্ছি, কোন দিক দিয়ে সাড়ে তিন ঘন্টা চলে গেল নিজেও নিজেরাও বুঝতে পারিনি। একদম পুরো কাছাকাছি চলে এসেছি শিলিগুড়ির। ওই যে বললাম আমার তো খুব ভালোই লেগেছিলো। তো বন্ধুরা আমরা শিলিগুড়িতে আমাদের ছেলেদের হোস্টেলে আর কি ছিলাম অনেকক্ষণ, মানে ছিলাম সারাদিনের মতোই ছিলাম। তারপরে আমরা মা মেয়ে মিলে যাবো ট্রেনে করে বাড়ি, যেহেতু রবিবার করে আমাদের এখানে ট্রেনটা থাকে না, সেজন্য আর কি ট্রেনে আসা হয়নি সকালবেলা। তো আর ট্রেনে করে আমরা বাড়ি যাবো। এই যে দেখতে পাচ্ছি একদম পাহাড়ের কাছে, এখানে কিন্তু আমার ছেলের হোস্টেল থেকে আমরা বেরিয়ে পড়েছি। তো এইখানে একটা স্টেশন আছে, সেই স্টেশন রেল স্টেশন, সেখানে রেল ট্রেনে উঠে আমরা আর কি যাব। এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে। পাহাড়গুলোর মাঝখানে কিন্তু স্টেশনটা, বেশ কিন্তু সুন্দর জায়গাটার মধ্যে রেল স্টেশন। আর আমার ছেলে যে হোস্টেলটায় থাকে, ওর হোস্টেলটার পিছনেও কিন্তু পাহাড়। এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, একদম সাইডেই পাহাড় সুন্দর দেখা যাচ্ছিলো, চা বাগান পাহাড়, অনেক সুন্দর কিন্তু জায়গায় হোস্টেলটা। তো বন্ধুরা তোমরা কমেন্টে যে বলতে পারো, তাহলে কিন্তু আমার ছেলের হোস্টেলের পিছন সাইডটা তোমাদেরকে দেখাতে পারি। তো সেটার ভিডিও আর কি করা হয় না, মনেই থাকে না করতে। ওখানে গিয়ে ছেলেকে পেয়ে না সব কিছুই ভুলে যাই, ঠিক মতো কোনো কিছু ভিডিও করতেই পারি না বা ইচ্ছাও করে না। তো ছেলের সঙ্গে ওইটুকু টাইমে কথা বলবো, ছেলের সঙ্গে সময় কাটাবো, শুধু ইচ্ছা মানে মনটা শুধু ওরকমই করতে থাকে। আর ভিডিও করব না করবো সেটার কোনো এনার্জি থাকে না, সে কারণে আর ভিডিও করতেই পারি না। তো এই যে দেখতে পাচ্ছ একদম এখানে সব খ্রিস্টানরা, সাইডে আর কি সব খ্রিস্টানদের বাড়ি ঘর সব কিছুই, সেগুলো একটু তোমাদেরকে দেখাচ্ছি আর কি। আর দু মানে সাইডে পাহাড় দেখা যাচ্ছে পিছনে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরই লাগছে জায়গাটা আর কি, বেশ সুন্দর ফাঁকা ফাঁকা জায়গা পাহাড়ের সাইডটা। এই তো স্টেশনটা এসে গিয়েছে, দেখতেই পাচ্ছ। স্টেশনটা কিন্তু একদম উঁচুতে আর কি, যেহেতু পাহাড়ি এলাকায় স্টেশনটা, সেহেতু মাটি থেকে অনেকটা উঁচুতে স্টেশনটা, এই যে দেখতে পাচ্ছ একদম উঁচুতে। তো আমরা আর কি এখানে চলে যাবো। আর আমার ছেলের ক্লাসমেট ছিল আর কি, ওনারাও আমাদের সঙ্গে একসঙ্গে, ওদেরও বাড়িও দিনহাটায়, একসঙ্গে এসেছিলাম আর একসঙ্গে বাড়ি যাচ্ছি। ওনাদেরকেও একটু দেখালাম, এই যে ওনারা এদিকে আছে। তো সবাই মিলে আর কি একসঙ্গে আমরা চারজনে মিলে যাবো আর কি। আর এই যে স্টেশনটা দেখতে পাচ্ছ কতটা উঁচুতে স্টেশন। তারপরে আমরা ট্রেনে উঠে বসে পড়লাম। তো এখনও ঠিকমতো সিট পাইনি, জানলার পাশে একটু ফাঁকা জায়গায় বসে আছি। তো ভাবলাম একটু ট্রেনটায় আর একটু মানে এপাশ ওপাশ দেখে তারপরে ঠিকমতো জায়গায় বসবো। এখানে ঠিকমতো সিটটা পাওয়া যায়নি জানলার পাশে, আর জানলার পাশে না বসলে না ট্রেনে উঠে ভালোই লাগে না বসতে, কেমন জানি একটা মনে হয়। তো এদিকে আমি এখানে দেখতে পাচ্ছি কতটা জঙ্গল, একদম পাহাড়ের মাঝখান দিয়ে কিন্তু ট্রেনটা যায়। একদম এই পাহাড়টার, এইটা কিন্তু দার্জিলিংয়ের পাহাড়, এই পাহাড়টার পরে কিন্তু দার্জিলিং, কালিম্পং এগুলো কিন্তু এই পাহাড়টার পাশেই, <clears throat> মানে এই পাহাড়টাই আর কি, পাহাড়ের ওই সাইডটায়। আর এই যে জায়গাটা আর কি, মানে ট্রেনটা আমরা যাচ্ছি এই জায়গাটা কিন্তু দার্জিলিং ডিস্ট্রিক্ট পড়ে।
আর আমার ছেলে যে হোস্টেলটা যে জায়গাটা একদম দার্জিলিং ডিস্ট্রিক্ট, তো দার্জিলিং ডিস্ট্রিক্টে আর কি শিলিগুড়ির একদম সাইডে দার্জিলিং ডিস্ট্রিক্টই পড়ে এই জায়গাটা। তো একদম এই যে দেখতে পাচ্ছি বন্ধু জঙ্গলগুলো, এই জঙ্গলগুলো কিন্তু সব পাহাড়ের পাহাড় আর কি। এই জায়গাটা পাহাড়ের মাঝখান দিয়ে দিয়ে ট্রেনটা যাচ্ছে। বেশ করে দেখালাম তোমাদেরকে স্টেশনটা একদম উঁচুতে। তো এভাবে করে আর কি স্টেশন মানে পাহাড়ের মাঝখান দিয়ে আর কি ট্রেনটা, তোমরা বুঝতে পারবে, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে পাহাড় নাকি। তো তো এদিকে দেখলাম সিটগুলো ঠিক মতো নেই, তো চিন্তা করতেছি কোথায় বসবো মা মেয়ে মিলে যাতে একটু সুন্দর করে গল্প করতে পারি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর নদীটা, ওইদিকে পাহাড়ও দেখা যাচ্ছে। তো তারপর আমরা জানলার সাইডে মা মেয়ে মিলে বসে পড়লাম। তো মা মেয়ে একসঙ্গে না বসলে না ভালোই লাগে না, কেমন জানি লাগে। তো দুই মা মেয়ে আর কি অন্য অন্য জায়গায় বসেছিলাম, সেই কারণে একটু মানে অস্থির ছিলাম, একটু খুঁজছিলাম কোথায় জানলার পাশে বসতে পারি। তারপরে এই যে জানলার পাশে বসে পড়েছি, মা একদিকে আমি একদিকে, পুরো সিটটাই ফাঁকা, দু মা মেয়ে মিলে দুই সাইডে বসেছি। বেশ সুন্দর দেখতে দেখতে বাইরের পরিবেশটা দেখতে দেখতে যাবো, আর দু মা মেয়ে মিলে গল্প করতে করতেই যাব। তো ওরা তো বলছিল তোমরা মা মেয়ে মিলে এত গল্প করছো, তো আমি বললাম হ্যাঁ আমরা একটু গল্পই করি মা মেয়ে মিলে, যেহেতু অনেকদিন পর দেখা, এ শুধু এই ট্রেনের সময়টুকুই আসে, তারপর তো মা মায়ের জায়গায় নেমে পড়বে, আমি আমার জায়গায় নেমে পড়বো। তো সে কারণেই আর কি, কী আর বলি। তো আর বাইরের সাইডটাও দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম জঙ্গলে জঙ্গল ঘেরা। তো আমার তো বেশ এরকম জায়গা দিয়ে যেতে বাসে হোক ট্রেনে হোক বা নিজের গাড়িতেই হোক খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এরকম নিজস্ব গাড়িতে কিন্তু এরকম জঙ্গলের মধ্যে দিয়ে যেতে দেবে না, তো যাওয়ার কোনো পারমিশনই দিবে না ওরা। আর ট্রেনটা দেখো জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছে, পাহাড়ের একদম উপর দিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ সব কিছু কতটা নিচুতে, তাহলে বুঝতে পারছো পাহাড় কি না। তো আমার তো বেশ আর কি এই যে পাহাড়ের নিচ মাঝখান দিয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা আর কি একদম পাহাড়ের গুহার মধ্যে দিয়ে যাচ্ছে। ওখানে যা শব্দ হচ্ছে কি আর বলি, একদম গুহার ভিতর দিয়ে চলে গেলাম, চলে গেল আর কি ট্রেনটা। এরপর থেকে পাহাড় থেকে আর কি বেরিয়ে পড়লো, এরপর থেকে এমনি সমতল জায়গায় যেতে যেতে বাস চলে যাব। তো এভাবে করে আর কি আমরা মা মেয়ে মিলে ট্রেনে আর কি যাচ্ছি। আমার তো বেশ বেশ মানে খুবই ভালো লাগছিল। চা বাগান দু সাইডে, এই যে দেখতে পাচ্ছ চা বাগানগুলো, তো মানে এটা হলো ট্রেনের আরেক সাইডটা, এই সাইডটা পাহাড়টা আর কি কম দেখা যাচ্ছে। আর ট্রেনের যে ওই কি যে আরেক সাইডটা আছে ওই সাইডটা কিন্তু বেশ সুন্দর পাহাড় দেখা যায়। তো এরপরে আরেকটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো পাহাড় ওই মানে ট্রেনের ওই সাইডটা। তারপরে এই যে মা আমি মিলে একটু কফি নিয়ে খেলাম, যেহেতু অনেকক্ষণ থেকে বসে আছি একটু ঘুম ঘুমও পাচ্ছিলো, তো মাকে বললাম একটু কফি নিয়ে খাই। তো মা আর আমি দুজনে মিলে একটু কফি নিয়ে খাচ্ছিলাম আর খাই। তো ট্রেনে বসলে একটু কফি চা এগুলো না খেলে না ভালো লাগে না, যদিও বা ট্রেনের খাবার অতটা ভালো হয় না, কিন্তু কিছু করার নেই, এইটুকু না খেলে না ট্রেনে ঘুম পায়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চা বাগানগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, কোথাও উঁচু কোথাও নিচু, কি দারুণ দেখা যাচ্ছে, সেটা একটু ভিডিও করে নিচ্ছি। তো বন্ধুরা আমার এই আজকের ভিডিও তোমাদের কাছে কীরকম লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশটা আর কি। তারপর মামে মিলে একটু মানে ঝালমুড়ি খাচ্ছি, বেশ মজা করে খাচ্ছি বিকেলের শেষের দিকে আর কি, বেশ ভালোই লাগতেছিল কিন্তু খেতে।
তো বাড়ি যেতে যেতে কিন্তু অনেকটা রাত্রি হয়ে গিয়েছিলো, তারপর আর বেশি ভিডিও করা হয়নি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা যেন আমার নোটিফিকেশনটা পেয়ে যাও আর আমার ভিডিওটা দেখতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা মজা করে আর কি আমরা মামে মিলে ঝালমুড়িটা খাচ্ছি। আর বাড়ি যেতে যেতে কিন্তু অনেকটা রাত্রি হয়ে গিয়েছিলো, সেই কারণে আর পরে ভিডিও করতে পারিনি। দেখতে পাচ্ছ এখন নিউ কুচবিহারে এসেছি, কতটা রাত্রে হয়ে গিয়েছিলো, বাড়ি যেতে একদম দশটা বেজে গিয়েছিলো, সে কারণে আর কিন্তু ভিডিও করতে পারিনি। মোবাইলের চার্জ একদম শেষ হয়ে গিয়েছিলো, কি আর করার, অনেকটা রাত্রি হয়ে গিয়েছিলো। এই যে নিউ কুচবিহার, তখন মোটামুটি দশটা। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।